শুভ বিকেল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে শুভ বিকেল বললাম কারণ ভিডিওটা বিকেলবেলা থেকে স্টার্ট করেছি। তোমরা দেখেছো আগের ভিডিওতে আমরা গিয়েছিলাম একটু বেড়াতে, যে দিদির বাড়িতে পুজো ছিল সেই জন্য। তো ওখানেই আমার মামা শ্বশুর বাড়ি ছিল, সেই জন্য ওখানটা থেকে রাত্রি হয়ে গেছিলো, আমরা ছিলাম ওখানটায়, আসতে পারিনি। তো আজকে সকালে এসেছি। আসার পরে দেখো আমরা কিন্তু এদিকে এসে খাওয়া দাওয়া করেছি। আসার সময় পরোটা নিয়ে এসেছিলাম, সেসব খেয়েছি, খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তোমাদের দাদাভাই যায়নি, তো ও খেয়ে দোকানে গেছে, আর আমি বাবু আর মা ঘুমিয়েছিলাম। তো দুপুরবেলায় একটু সিদ্ধ সিদ্ধ ভাত করেছিলাম। আর যেহেতু অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, তারপরে ঠিকঠাক মতো ঘুম হয়েছিল না। যাই হোক, তো ওখানে আমার মামা শ্বশুর বাড়ি ছিল, সেখানটায় ছিলাম আমরা। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে মানে সকালবেলায় চা খেয়ে তারপরে আমরা বেরিয়ে এসেছি। আর কি বলতো, না পরে আসতাম, কিন্তু এত পরিমাণে রোদ গরম তো একদমই ভালো লাগছিল না, সেই জন্য বেরিয়ে এসেছি তাড়াতাড়ি আমরা ওখান থেকে সকাল সকাল। আর আমি কিন্তু ওখানেই সকালবেলায় স্নান করেছি। তো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে এসেছি। তো এসে আর সেরকম কোনো কাজ করিনি বাড়ির। তো এই নাইটিটা আগে দিন পরে গেছিলাম, তো সেই জন্য ভাবলাম এই নাইটিটাই পরি, পরি এখন মানে একটু রেস্ট নেব। তো যাই হোক, এটা পরেই ছিলাম। তারপরে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে যে বিকালবেলায় দেখতেই পাচ্ছ ঘরটর ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো এসে একটু দিয়েছিলাম হালকা, সেরকমভাবে ভালো পরিষ্কার করে দিইনি, সামনে সামনে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর সকালে এই দেখো ভেতরটা ঝাড় দিয়ে নিলাম। আর ওই ছোটো ঘরটায়, ওই ঘরটায় বাবুকে পড়াতে এসেছে, তো ম্যাম পড়াচ্ছে। আর লাইটটা বন্ধ করে দিলাম এই মাঝের এই ঘরটাতে, তাহলে কি বলো তো ঘরটা ঠান্ডা থাকবে। তা আমার মনে হয় যে লাইট মাইট জ্বলে থাকলে নাকি খুব গরম লাগে, এরকমই মনে হয়। আর বেশ অন্ধকার অন্ধকার হয়ে থাকলে একটু বেশ ভালো লাগে। তো দেখো ওই ঘরগুলো সব মুছে নিয়েছি, আর ছোটো ঘরটা মুছিনি, যেহেতু ছেলেকে পড়াতে এসছে, ম্যাম পড়াচ্ছে সেই জন্য। আর এই যে ওই ঘরটা মোছা হয়ে গেছে, এই ঘরটাও মুছে নেব। আর আজকে অনেকদিন পর বিকেলে ঘর মুছলাম। বিকেলবেলায় ঘর আমি মুছিই না, মোছা হয়ই না, যেহেতু আমি তো থাকিই না। সকালে মুছলে ভালো পরিষ্কার হয়েই থাকে। তারপরে দেখো এই যে ঘরটা মোছার পরে সামনেটা একটু ঝাড় দিয়ে নিলাম। তো এই বারুনটা দিয়েই ঝাড় দিয়েছি। তো সকালে এসে হাত মুখ ধুয়েছি, ঝাড় দিয়েছি, তখন দেওয়া হয়েছে, মাও দিয়েছিল। আর মা দিয়ে একটু হাত মুখ ধুয়ে নিয়েছে, আমার দেওয়া হয়নি।
আর তারপরে দেখো আমি বিকেলবেলা একটু এই বারুনটা দিয়ে একটু ঝাড় দিয়ে নিলাম, যেহেতু স্নান করা তো আর প্রচণ্ড মানে রোদ লাগে, একদমই পা দেওয়া যাচ্ছে না, পুরো তেতে গেছে রোদে। তো একটু ধুলো ধুলো হয়েছিল, ঘরটা ঝাড় দিলাম, সেই জন্যই বারুনটা দিয়ে একটু ঝাড় দিয়ে নিলাম, সামনেটুকু ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এখানে জড়ো করে রেখে দিলাম, আজকে আর ফেলা হবে না, কালকে ফেলে দিব। তারপরে দেখো আমি গা হাত পা ধুয়ে চলে এসেছি। আর এখানটা কিছু জলের বোতলে জল পুড়ে নিচ্ছিলাম আর মায়ের সাথে কথা বলছিলাম। আর জলের বোতলগুলো খালি হয়ে গেছে, ফ্রিজের ভেতরে ঠান্ডা জল রাখছি তো, আর যত জল রাখি তত বেশি খাওয়া হয়। আর এদিকে ছেলের পড়া হয়ে গেছে, এই যে ম্যাম চলে গেল আর ছেলে একটু যাচ্ছিল। ও ম্যাম যখন রাস্তায় যায় ও একটু যায় এগিয়ে। তো আর বোতলগুলো ভর্তি করে ফ্রিজে রেখে দেবো, আর কয়েকটা বোতল বাইরে রেখে দেবো, কারণ ফ্রিজ থেকে যখন ঠান্ডা জল বের করি না তখন মিশিয়ে নিতে হয়। তো সবগুলো ফ্রিজে রাখলে তো মেশানো সমস্যা হয়ে যায়, খুব ঠান্ডা হয়ে যায়, তখন তো অত ঠান্ডা খাওয়া যায় না, তো একটু মিশিয়ে মিশিয়ে তারপরে খাই। আর এই যে দেখো সব টেবিলের উপর রেখে দেবো গুছিয়ে। আর আমি এদিকে পরোটা বানাবো, আর তো তার জন্য আটাটা মেখে রেখেছি, মাখা থাকলে একটু ভালো হয়। আর বাবু দেখো কি করছে, এই যেখানে তোমাদের দাদাভাই পেপসি নিয়ে এসেছিলো, তো একটু ঢেলে খাচ্ছে, এই যে পেপসিটা ছিল। আর এখানে মায়ের সাথে আমি একটু কথা বলছিলাম আর গ্যাসটা একটু মুছে নিলাম। আর তারপরে এই যে বৌদি এসছে দেখো, বৌদির সাথে একটু কথা বলছিলাম। তো গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি, যেহেতু পরোটা বানাবো তার জন্য। আর সবাই একটু কথা বলছিলাম, এই যে বৌদি ছিল, বাবু ছিল, মা আছে দাঁড়িয়ে। আর কালকে আমরা গিয়েছিলাম ওখানটা থেকে না আমি দুটো নাইটি নিয়েছি, তো লোকজনের মাঝে সেভাবে ক্যামেরা করতে পারিনি। এই যে এই নাইটিটা পিঙ্ক, মানে যেটা বেগুনি কালারের, সেটা মায়ের জন্য নিয়েছি আর এইটা আমার জন্য নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এই লাল নাইটিটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো পয়লা বৈশাখে, তো আমার পরা হয়েছিল না, সেই জন্য মাকে আজকে দিয়েছিলাম যে একটু সেলাই করে নিয়ে আসার জন্য। তো তিনটি নাইটি নিয়ে গেছিলো, তো অবশ্যই কমেন্ট করে জানিও নাইটিগুলো কেমন হয়েছে। আর এই যে দেখো এদিকে পরোটা বানাচ্ছি। তো গরমে তো ভালো লাগছে না যে রুটি খাবো, রুটির সাথে সেরকম কিছু তরকারি নাই। তো ঘরে দই আছে, মিষ্টি আছে, কলা আছে, তারপরে একটু তরকারি আছে অল্প একটু, মানে ওই আলুর তরকারি করা হয়েছিল সেটা ফ্রিজে আছে, তো সেটা বের করে গরম করে নেব। আলুর তরকারিটার সঙ্গে তো পরোটা দিয়ে খাওয়া যায়। তা প্রথমে ভাবলাম এসব দিয়ে খেয়ে নিব, তো তাই খাবো। তারপরে দেখলাম বাবু বলছে আমাকে একটা এগরোল বানিয়ে দাও। তো কি করলাম বলো তো, যেহেতু পরোটা বানানো হয়েছে, আটা মাখা হয়েছে, এইভাবেই আমি একটা ওকে এগরোল বানিয়ে দেবো। তাই আমি বললাম পরোটা কিছু ভেজে নিই, তারপরে লাস্টে তোমাকে বানিয়ে দেবো।
তো এই যে দেখো পরোটাগুলো সেই জন্য বানিয়ে নিলাম। আর বাবু ভালোবাসে পরোটা খেতে। এখন আগে তো কিছুদিন মানে দুদিন তো ভালো খেতেই পারেনি, এখন একটু খাচ্ছে আস্তে আস্তে। কটা দিন ছেলের উপর দিয়ে খুব ধকল গেল, একদমই কোনো কিছু খেতে চাইতো না আর ভালোও লাগতো না। আর দেখবে বাচ্চারা না খেলে একদমই ভালো লাগে না। এখন যতই গরম হোক আর যাই হোক, যদি খাবো বলে তো সেটা বানাতে কিছু মনে হয় না, কষ্টও হয় না অতটা। যেহেতু মুখ ফুটে বাবু বলে যে খাবো এটা বানিয়ে দাও, সেই জন্য। আর এই যে দেখো এখন এগুলো বানিয়ে নেব।
আর জানো তো বাবু হচ্ছে পরোটা লুচি এগুলো একটু বেশি পছন্দ করে। ওকে যদি লুচি ছোলার ডাল বানিয়ে দেওয়া যায় খুব ভালোভাবে খেয়ে নেয়, পরোটা করলেও তাই। তো এর আগের দিন ওকে লুচি বানিয়ে দিয়েছিলাম, মুখে যেহেতু ব্যথার জন্য খেতে পারছিল না সেই জন্য লুচি বানানো হয়েছিল। আর এদিকে দেখো লুচি পরোটাগুলো করার পরে না বাসন ধুয়ে নিব। আর একটা বেশি করে মোটা করে পরোটা করেছি, সেটা তো বাবুকে এগরোল বানিয়ে দেবো। এই যে দেখো তো দুটো মানে দুটো পরোটা যা হবে সেটা একবারে করে ওকে মোটা করে একটু এগরোল বানিয়ে দিয়েছি। তাহলে কী হবে বলো তো, পেটে থাকবে খাবারটা, সেই জন্য এই যে দেখো ডিম দিয়ে ভালো করে এগরোল বানিয়ে দিলাম। আর ও এইভাবেই পছন্দ করে, কেনার থেকে এইভাবে খেতে পছন্দ করে। তো আমরা সবাই একটা একটা বানিয়েছি, বাবু আমি মা তিনজনাই খেয়েছি। আর একটা বানিয়ে রেখেছি, তোমাদের দাদাভাই আসলে তখন গরম গরম বানিয়ে দেবো, রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে এগুলো বানানোর পরে মাকে একটু বলেছিলাম যে তাহলে আমি বাবুর জন্য অল্প করে শসা কেটেছিলাম, তাহলে তুমি আমাকে একটু শসা কেটে দাও। আর মা এদিকে বললো ঠিক আছে ওকে বাবুকে বানিয়ে দে, আমি তারপর শসা কেটে দিচ্ছি। এই যে দেখো বাবুকে বানিয়ে দিচ্ছি, আর বাবু তো খুব খুশি আমাকে আজ এগরোল বানিয়ে দিচ্ছে এই জন্য। তো তারপরে এই যে জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে খেতে বলো, তো বলছে খুব ভালো হয়েছে। এই যে দেখো কি সুন্দর করে খাচ্ছে, দেখো ও এসবগুলো পছন্দ করে, বাড়ির খাবারটা বিশেষ ভালোবাসে, মানে বেশি পছন্দ করে ও।
তো দেখো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, দেখলেই তো সমস্ত কাজ হয়ে গেছে, বাসন ধোয়া, গ্যাস মোছা সব কিছু কমপ্লিট। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই এসেছে তখন একটা থালা ছিল, সব কমপ্লিট হয়ে গেছে। সকালে অতটা বাসন নাই। আর সকাল থেকে তো ভিডিওটা স্টার্ট করতে পারিনি, দেখলেই তোমরা, বিকেল থেকে করলাম। তো আজকে দোকানেও যাইনি, বাড়িতেই ছিলাম আর ঘুমিয়েছিলাম অনেক টাইম, তারপরে তো বাকি কাজটা করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো টাটা।